বাসায় যাওয়ার পরে আম্মু দেখছে, আম্মু দেখার পরে বলে যে সমস্যা নাই, গুলি খেয়েছিস দিকে কি হয়েছে, মারা তো যাচ্ছে। আমরা বসে পড়ছি, কারণ ওই সময় আর কি অতটা আর কি মনের ভিতরে মানে ই ছিল না যে তারা হচ্ছে যে পরিকল্পনা ভাবে আমাদেরকে গুলি করবে। চেহারা সিফটের জন্য আমি ঘুরাই দিয়েছি, মানে পিঠ ঘুরাই দিয়েছি, আমার পিঠের ভিতরে গুলি লাগছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম। আমার বাসা হচ্ছে ইসরায়েলপুরি দোকান, এটা হচ্ছে যে জেলা পরিষদে। আমি মূলত হচ্ছে একজন গার্মেন্টস কর্মী। আমি চার তারিখে বিকাল তিনটার দিকে পুলিশের গুলিতে আহত হই। এটা হচ্ছে চানমারি মাইক্রোস্ট্যান্ড ওইখানে। মূলত আন্দোলনে যাওয়ার মেইন কারণ হচ্ছে, যখন আমি ফেসবুকটা লগ ইন করি তখন হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির ওই ভিডিওগুলো আমার সামনে আসে, যে মেয়েদের উপরে যেভাবে লাঠিচার্জ করতেছিল। তো ওইটা দেখে আর কি আমি হঠাৎ মানে আমি আগে এটা মানে বিষয় কোনো কিছু জানতাম না। তো তখন হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল আছে কিছু, যারা হচ্ছে ভার্সিটিতে পড়ে, এমন আছে কলেজে আছে, তাদেরকে কল দিলাম যে দোস্ত এরকম দেখতেছি, এটা কি হয়েছে? পরে বলতেছে তুই জানোস না কিছু? আমি বলছি না। পরে বলতেছে এটা তো অনেক কিছু হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন। আমার বড় বোন হচ্ছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তো এর জন্য হচ্ছে যে আমার আরেকটু ই লাগছে যে আমার বোনও তো এখানে আছে। তো ফার্স্ট যেদিন আমি গেছিলাম হচ্ছে বিশ তারিখে, তো বিশ তারিখে যাওয়ার পর হচ্ছে প্রথম দেখে আমার ভয় লাগছিল। হ্যাঁ, তারপরে হচ্ছে যে ওদের সাথে আন্দোলন করে তাদের সাথে মিলেমিশে আন্দোলন করি, তো এরকম দিন যাচ্ছিল। তবে হচ্ছে যে যেদিন আমি আহত হই চার তারিখে, তো চার তারিখে পুলিশ হচ্ছে যে সকালে এখান থেকে আর কি আপনার নতুন কোর্টের ওইখান থেকে পুলিশ বের হয়েছিল। তো আমরা মানে আর কি অনেক বাধা দেওয়ার চেষ্টা করছি যে যাতে আমরা আর কি চাষার চত্বরের ভিতরে না ঢুকতে দিই। আর ওই সাথে খানপুরের ওদিকে আবার হচ্ছে যে আপনার ছাত্রলীগের পোলাপান ছিল। তো আপনার হচ্ছে যে আহ চানমারি মাইক্রোস্টার ওইখানে হঠাৎ পুলিশ বললো যে তোমাদেরকে কিছু বলা হবে না, তোমরা বসে সুন্দর মতো আন্দোলন করো। তো আমরা হচ্ছে যে পুলিশের কথায় আর কি আমরা আর কি অবুঝ মতো মানে আমরা কিছু বুঝি না এরকম ভাবে আমরা বসে পড়ছি, কারণ ওই সময় আর কি অতটা আর কি মনের ভিতরে মানে ই ছিল না যে তারা হচ্ছে যে পরিকল্পনা ভাবে আমাদেরকে গুলি করবে। তো আমরা হচ্ছে যে বসি। তো বসার পরে সামনে একটা পুলিশ ছিল যেহেতু, মানে আমি একটু আগ্রহ নিয়ে তার সাথে কথা বলতে যাই যে তারা এগুলা কেন করতেছে, তাদের সাথে তো আমাদের কোনো কিছু হয় নাই। তো আমি কথা বলার ভিতরেই দেখছি যে ফায়ার করা শুরু করে দিছে। যেহেতু ওদিক থেকে আর কি হচ্ছে যে স্টুডেন্ট তো ছিল আর কি, স্টুডেন্ট আমার মনে হয় না যে এটা স্টুডেন্ট করছে। তো তারা যখন হচ্ছে যে গুলি করছে তখন আমি হচ্ছে যে আমার নিজের চেহারা সিফটের জন্য আমি ঘুরাই দিয়েছি, মানে পিঠ ঘুরাই দিয়েছি, আমার পিঠের ভিতরে গুলি লাগছে। তো গুলি লাগার পর হচ্ছে তো আমি তো মাটিতে পড়ে গেলাম, তখনই আর কি টিয়ার সেল গ্যাস মারে।
তো টিয়ারসেল গ্যাস মারার পরে হচ্ছে যে আমি লাইটার নিয়ে যেতাম, পেস্ট নিয়ে যেতাম, যেহেতু হচ্ছে যে টিয়ারসেল গ্যাসের মানে যে ধোঁয়াটা গেলে তো পেটের ভিতরে যে অবস্থা, এমনি আমি হচ্ছে যে ওই সময় গুলি খাইছি। তো আমি হচ্ছে যে একটা চিপা রাস্তার ভিতরে ঢুকে আমি হচ্ছে লাইটার থেকে চোখের ভিতরে হচ্ছে যে একটু তাপ দিতেছি যাতে ঠিক হয়। তো মানে এমন মানে জায়গাটা এমন হয়ে গেছে, মানে পুরো জায়গাটা হচ্ছে যে ধোয়া ধোয়া হয়ে গেছে, মানে ওই সময় আর লাইটার দিয়ে কোনো কাজ হয় নাই। তখন আমি হচ্ছে যে একটা ওয়াল ছিল, তো ওয়ালের এখান থেকে একটু ফাঁকা ছিল, ওইটা দিয়ে আমি ওই পাশে গেছি। আহ ওকুলে হচ্ছে যে একবারে পুরা মানে কোনো ধোঁয়া নাই, ক্লিয়ার। তো পরের দিন ওদিন হচ্ছে যে পাঁচটার পরে হচ্ছে যে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আম্মু দেখছে, আম্মু দেখার পরে বলে যে সমস্যা নাই, গুলি খেয়েছিস দিকে কি হয়েছে, মারা তো যাস নাই, মানে এমনি করে বলছে। তারপর মানে আমি একটু মানে আম্মুর উপরে রাখছিলাম যে আমি যাইতে চাই না, তারপর আমার জোর করে পাঠায়। তো সকালবেলা হচ্ছে যে মাথার ভিতরে মানে রাতে অনেক মাথা যন্ত্রণা করছে, যেহেতু হচ্ছে যে ট্রিটমেন্ট করতে পারিনি। তো সকালে ওইটা আম্মু আমাকে হাতে দুইশো টাকা ধরাই দিছে, বলতেছে তুই যা। আমি বলছি আমি যাবো না। বলে যে তোর ভিতর তাহলে সাহসই নেই, তোর কলেজে শুধু বাসা দেখাইলে হবে, যা। এখন মানে অনেক নানা করার পর তারপরে বলছে যে তো যাইতে হবে, যা। তখন তখন দুইশো টাকা নিয়ে বললাম, আমার ফ্রেন্ড ছিল সাইম, তাহলে বললাম যে চল যাই। ও বলে যে যাবো না। তো আমি একাই হাঁটা ধরলাম, রেল লাইন থেকে হাঁটা ধরলাম। ওইখান থেকে হচ্ছে যে কলেজের ওইখান থেকে বের হয়েছি। তো এখান থেকে বের হওয়ার পরে হচ্ছে যে সাদমানরে কল দিলাম যে তোমরা কোথায় আছো। তো ওদিন হচ্ছে যে চাষাড়ায় মূলত যে আন্দোলনের যে লোক ছিল তিন ভাগের এক ভাগও ছিল না, কারণ বেশিরভাগ লোক হচ্ছে যে ঢাকা চলে গেছিল। তো মানে ওদিন একটু আর একটু বেশি ভয় লাগছিল, কারণ হচ্ছে যে আমরা মোটমাট আহ, শহীদ মিনারের ভিতরে সত্তর থেকে আশি জন। তখনই মানে আমরা কথা বলতেছি ভিতরে, আমরা মনে করছি যে তখন কিছু হবে না, মানে একটু ভালো মতো বৈশাখ কথা টথা বলতেছিলাম। তো তখন হচ্ছে যে ছাত্রলীগের আক্রমণ করে। দশ মিনিট পরে দেখলাম যে না, চারিদিক থেকে হচ্ছে যে স্টুডেন্ট আসা শুরু করছে, আর ওই ছাত্রলীগ মাঝখানে পড়ে গেছে। এখন এখন হচ্ছে যে এদিক থেকে ধাওয়া দিলে ওরা হচ্ছে ওদিকে যখন আর কি ওরা প্রতিরোধ করতে যায়, তখন আমরা পিছন থেকে আবার যাই। মানে একটা সময় চাপে পড়া হচ্ছে যে ওরা মানে পুরো ভাগে ভাগে ছড়াই গেছে। তখন হচ্ছে যে মা- মারধর করছে কিছু। তো মারধর করার পরে হচ্ছে যে আহ আমরা শুনতে পারি হচ্ছে যে চারটার দিকে, আহ, তিনটা চারটার দিকে যে হচ্ছে যে শেখ হাসিনা এরকম ভাবে পলাই গেছে। তো তখন মনে করি যে আমাদের আন্দোলনটা সফল হয়েছে। আচ্ছা, আমি যেভাবে ট্রিটমেন্ট নিছিলাম, তো ট্রিটমেন্ট হচ্ছে যে আমার মাথার ভিতরে হচ্ছে যে তিন চারটা লাগছিল, পা মানে বাকিগুলো সব ফুল বডিতে লাগছিল। আহ, আনুমানিক পঁচিশ তিরিশটা মতো লাগছিল। তো হচ্ছে যেদিন আমার আহ, গু- গুলি লাগে ওদিনে হচ্ছে যে পিঠের যে ভাসমান গিয়ে গুলি বুলেটগুলা ওইগুলো হচ্ছে যে বের করে ফেলছিল। তো মেডিসিন নিছিলাম। তো ওই সময় আর কি মানে বের করা তো চিন্তা ভাবনা ছিল না, মানে ওইরকম কোনো প্যারা ছিল না। তবে আমি হচ্ছে যে ফ্যামিলির তো একটা চাপ আছে, যেহেতু আমার উপরে সবকিছু। আমার বড় ভাই হচ্ছে যে বিয়ে করে আলাদা হয়ে গেছে। তো আমি হচ্ছে যে কাজে জয়েন করি। তো ওর কারণে হচ্ছে ট্রিটমেন্টটা করা হয় নাই। তো আমি হচ্ছে যে এক মাস পরে ট্রিটমেন্ট নিতে গেছিলাম।
তো আমি হচ্ছে যে খানপুরে হচ্ছে যে হসপিটাল, ওইখানে গেছিলাম। ওইখানে যাওয়ার পরে প্রথমে বলছে যে মানে আমার ভর্তি নেবে না, বলে যে আপনি এক মাস পরে আসছেন, এটা হচ্ছে যে আগস্টের কাহিনী, আপনি আসছেন অক্টোবরে। হ্যাঁ, আমি বলছি যে এরকম সবারই তো ফ্যামিলির একটা ই থাকে, আমার বাবা অসুস্থ, এখন তো আমারই কাজ করতে হবে। তারপরে তারা একটি করার পরে তারপর হচ্ছে যে আমি যাদের সাথে আন্দোলনে ছিলাম তাদেরকে কল দিলাম, তারা হচ্ছে যে বলছে যে আমাদের সাথে ছিল, তো তারপরে হচ্ছে ভর্তি নিছিল। তো আমার হচ্ছে যে ট্রিটমেন্টটা সরকারিভাবেই হয়, মানে আমার তেমন কোনো খরচ যায় না, শুধু ওই যে বাসা মানে আর কি ওই যে গাড়ি ভাড়াটা এইটাই হচ্ছে যে একটু ই করছে। যখন আমি ট্রিটমেন্ট নিতে যাই, আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে হচ্ছে যে ওই জায়গায় আমারে মানে আর কি কাজ থেকে না করে দেয়। তো তারপরে হচ্ছে এখন আমি বেকার, কোনো এখনো কোন পর্যন্ত কোনো জবে জয়েন করতে পারি নাই। তো এর কারণে হচ্ছে যে ফ্যামিলির আর্থিক একটা প্রবলেম এসে দাঁড়াইছে। এখন বাসার ভিতরে ঋণ নিয়ে চলতে হইতেছে, এখন তো কিছু করার নেই। আর হচ্ছে অনুদানের যে বিষয়টা, এটা হচ্ছে যে যখন আমি হসপিটাল যেদিন হচ্ছে যে আমি ট্রিটমেন্ট করে আমার যেদিন হচ্ছে যে আপনার ছাড়পত্র দিয়ে দেয়, তবে হচ্ছে আমার ফর্ম জমা দেওয়ার পরে আমার ডিসি অফিসে এন্ট্রি হয়। তো এন্ট্রি হওয়ার পরে আমার ডিসি অফিস থেকে হচ্ছে আমি বিশ হাজার টাকা অনুদান পাইছিলাম। তো আমি জুলাইতেও কাগজ জমা দিছি, আদার্স অনেক জায়গায় কাগজ জমা দিছি, জুলাই থেকে এখন কোনো খোঁজ খবর পাই নাই। মানে আশা করি খুব দ্রুতই পাবো, সরকার উদ্যোগ নিচ্ছে, ইনশাল্লাহ সবাই পাবে। আর হচ্ছে যে আমরা যারা আহত কিংবা শহীদ পরিবার আছি, আমি আহতদের ব্যাপারটা একটু পরে বলি, যেহেতু যারা শহীদ হয়েছে, তো আমি একটা জিনিস লক্ষ্য করছি যে যারা হচ্ছে যে ক্যামেরায় খুব ভাইরাল হয়েছিল, মানে তাদেরকে নিয়ে বেশিরভাগ হচ্ছে যে একটু উন্মোচন হইতেছে। তো এমনও আছে যে যারা শহীদ হয়েছে, এমনও হইতে পারে যে তিনি একমাত্র মানে ফ্যামিলির আয় রোজগার করার ছিলেন, তো যেহেতু সে নেই, তো আমার এইটাই চাওয়া যে যারা শহীদ হয়েছেন তাদের ফ্যামিলির দিকে যেমন ফ্যামিলির একটা চাওয়া থাকে, তো এটা যাতে তারা পূরণ করে। আর আহত যারা আছে তাদের নিয়ে কাজ করে, যেমন অনেকে আছে হচ্ছে যে এখনো চিকিৎসা পাইতেছে না, ভালো চিকিৎসা পাইতেছে না, অনেক ভাইরাস আছে যে একটা চোখ নাই, একটা পা নাই, অনেক ইনজুর, তো তাদের নিয়ে যাতে কাজ করা হয়। আর আর্থিক সহযোগিতা যাতে করা হয়, কারণ অনেক জনের ফ্যামিলিতে হচ্ছে যে সমস্যা থাকে, যে ইনজুর্ড হওয়ার পরে কাজ করতে পারতেছে না, তাদের যদি একটু তাদের দিকে একটু লক্ষ্য করা হয় তাহলে আমার দিক থেকে অনেক ভালো হয়। আমরা হচ্ছে যে আগামী Bangladesh যেভাবে দেখতে চাই, আমরা যেটা নিয়ে আন্দোলন করছি হচ্ছে যে বৈষম্য নিয়ে, কিন্তু বৈষম্যটা এখনো চলতেছে।
কি হইলো? মিথ্যা মামলা এখনো আছে, এখনো চাঁদাবাজি আছে, অনেক মানে আদার্স অনেক কিছুই আছে। তো আমরা এটা কোনো কিছু চেঞ্জ পাইতেছি না। তো যারা যে পুলিশ এত কিছু করলো, তাদের কোনো শাস্তিও দেখতেছি না। আগে যে ছিল, যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল, যে যে মানে সে থাকতে যে কাজগুলো হইছে, এখনো কিন্তু এই কাজগুলো হইতেছে। তো আমার বর্তমান সরকারের কাছে এটাই চাওয়া যে বলতে না পারে স্টুডেন্টরা দেশ স্বাধীন করছে, স্টুডেন্টরা এত যুদ্ধ করলো, যে দেশ আগের মতোই আছে, তাহলে এরকম স্বাধীনতা তো আমাদের দরকার ছিল না। আহ চাঁদাবাজি বন্ধ করতে পারলে আমার হিসেবে আহ, সবকিছু ঠিকঠাক।